তো প্রশ্নটা হলো, কেন এই সাক্ষাৎ? মানে একজন ছাত্রনেতা যার কাজ ক্যাম্পাস নিয়ে, তিনি হঠাৎ কেন গেলেন একটা ঐতিহ্যবাহী ধর্মীয় দরবারে? এই সাক্ষাতের পেছনে কি শুধুই সৌজন্য ছিল, নাকি এর থেকেও বড় কোনো রাজনৈতিক তাৎপর্যের মধ্যে লুকিয়ে আছে? আমরা এই বিষয়গুলোই বোঝার চেষ্টা করব। আচ্ছা, তাহলে চলুন দেখি ঠিক কারা ছিলেন এই আলোচনায়। একদিকে ডাকসুর ভিপি সাদিক কায়েম, আর অন্যদিকে বরিশালের সেই বিখ্যাত চরমোনাই দরবার। এটিকে শুধু একটা সাধারণ সৌজন্য সাক্ষাৎ ভাবলে কিন্তু ভুল হবে, বরং এটা ছিল দেশের তরুণ প্রজন্মের রাজনীতি আর ধর্মীয় শক্তির মধ্যে সেতুবন্ধনের একটা চেষ্টা। তো সেদিন ঠিক কী ঘটেছিল? সাদিক কায়েম যখন সেখানে পৌঁছালেন, তাকে কিন্তু দারুণভাবে বরণ করে নেওয়া হয় ফুল দিয়ে। কিন্তু আসল ঘটনাটা ছিল এরপরে। তিনি শুধু ওপরের সারির নেতাদের সাথেই কথা বলেননি, বরং মিশে গিয়েছিলেন সেখানকার আলেম, শিক্ষক আর ছাত্রদের সাথে। এই মতবিনিময়টাই স্পষ্ট করে দেয় যে এটা কোনো সাধারণ রাজনৈতিক সফর ছিল না। যে কোনো বৈঠকের আসল দিকটা কিন্তু বোঝা যায় তাদের আলোচনার বিষয়বস্তু থেকে, তাই না? আর এইখানেই এই সাক্ষাৎটাও বেশ অন্যরকম হয়ে ওঠে। রাজনীতি, ধর্ম আর সমাজ, এই তিনটে বড় বিষয় নিয়েই সেখানে খোলামেলা আলোচনা হয়, যা হয়তো বাংলাদেশের রাজনীতির ভবিষ্যতের জন্য নতুন কোনো সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। দেখুন, তাদের আলোচনাটা কিন্তু শুধু দেশের রাজনীতি বা সমাজ নিয়েই আটকে থাকেনি, বরং এর সাথে যুক্ত হয়েছিল ইসলামী শিক্ষার প্রসার, আধ্যাত্মিক জাগরণ, এমনকি সমাজের নৈতিকতা ফিরিয়ে আনার মতো বেশ গভীর কিছু বিষয়। বোঝাই যাচ্ছে এটা কোনো ভাসা ভাসা আলোচনা ছিল না, ছিল একটা গভীর আর বহুমাত্রিক সংলাপ। বৈঠকের একটা পর্যায়ে সাদিক কায়েম চরমোনাই দরবারের সাম্প্রতিক রাজনৈতিক ভূমিকার খুব প্রশংসা করেন। আর এই অংশটাই ছিল রাজনৈতিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সাদিক কায়েমের কথাটা ছিল খুব পরিষ্কার। চরমোনাই এখন আর শুধু শিক্ষা বা আধ্যাত্মিক কাজে সীমাবদ্ধ নেই। তারা একদিকে যেমন ইসলামী শিক্ষার একটা বড় কেন্দ্র, তেমনি অন্যদিকে রাজপথের রাজনীতিতেও সাহস দেখাচ্ছে। আর এই প্রশংসার পেছনে ছিল একটা বিশেষ ঘটনা।
আর এরপরেই তিনি সেই কথাটা বলেন যা বৈঠকের ফোকাসটাই বদলে দেয়। তিনি সরাসরি বলেন, ২৪শে জুলাই বিপ্লবে চরমোনাই দরবার অনবদ্য ভূমিকা রেখেছে। এখানে ২৪শে জুলাই বিপ্লব বলতে যে সাম্প্রতিক ছাত্র আন্দোলনকে বোঝানো হচ্ছে সেটা কিন্তু স্পষ্ট। এই একটা কথাই পুরো বৈঠকে রাজনৈতিক গুরুত্বটা সামনে নিয়ে আসে।
কিন্তু হঠাৎ করে এই প্রশংসা কেন? এর কারণ হল, কিছুদিন আগে যে ছাত্র জনতার আন্দোলন হয়ে গেল, সেখানে চরমোনাই পীর সাহেব আর তার অনুসারীরা সরাসরি রাজপথে নেমে এসেছিলেন। ছাত্রদের দাবির পক্ষে তাদের এই শক্ত অবস্থানকেই সাদিক কায়েম এভাবে স্বীকৃতি দিলেন। তিনি আরও বলেন যে চরমোনাইয়ের এই সাহস আর ত্যাগটা নাকি পুরো জাতির জন্য একটা অনুপ্রেরণা। মানে তার কথার মধ্য দিয়ে ছাত্র আন্দোলন আর দেশের অন্যতম বড় একটা ধর্মীয় শক্তির মধ্যে এক ধরনের বোঝাপড়া আর ঐক্যের ছবিটাই কিন্তু ফুটে ওঠে।
তো অতীতের প্রশংসা তো হল, কিন্তু ভবিষ্যৎ নিয়ে তাদের ভাবনাটা কি? এই বৈঠক থেকে কিন্তু বাংলাদেশের জন্য একটা মিলিত ভাবনার কথাও জানা যায়, যা থেকে বোঝা যায় আলোচনাটা শুধু বর্তমানের মধ্যেই থেমে থাকেনি। তাদের ভবিষ্যতের ভাবনার কেন্দ্রে ছিল মূলত তিনটা জিনিস: ইসলামী ঐক্য, জ্ঞানের বিকাশ আর নৈতিকতার পুনর্জাগরণ। তাদের মতে বাংলাদেশের সামনে এগিয়ে যাওয়ার জন্য এই তিনটা স্তম্ভই সবচেয়ে জরুরি। আর পুরো আলোচনার সারমর্মটা যেন ফুটে ওঠে সাদিক কায়েমের একটা কথায়। তিনি বলেন, তারা এমন একটা বাংলাদেশ চান যেখানে ইসলাম, মানবতা আর ন্যায় বিচার একে অপরের সাথে মিলেমিশে বিকশিত হবে, একে অপরের প্রতিপক্ষ হিসেবে নয়। শেষ পর্যন্ত এই বৈঠকটা কিন্তু একটা বড় প্রশ্ন রেখে যায় আমাদের সবার সামনে। বিশ্বাস, মানবতা আর ন্যায় বিচার, এই তিনটা বড় আদর্শকে একসাথে নিয়ে কি একটা আধুনিক সমাজ গড়া সম্ভব? এই বৈঠকের পর এই প্রশ্নটাই হয়তো বাংলাদেশের আগামী দিনের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে।